তোর মতো ভিউয়ার্স থাকলে আমার হেটার্স লাগবে না, বুঝলি?
অনেক কাজ করে দিয়েছে।
কি বলবো, ঘরশত্রু বিভীষণ। গিফট এখানে পাওনা হয়েছে। বক্তৃতা দিতে উঠলে আর নামতে পারিস না।
থেকে বেরিয়ে এখানে দেখছি কাকুটা পেয়ে
আমাকে গালাগালি করবে কমেন্ট সেকশনে। আমি বলছি বহরমপুর থেকে কি আমি উড়ে আসবো?
এখানে পিসির বাড়ি যাওয়ার আগে প্রথমে থাকে আর বেশ টেকসই হয়। ওকে ট্রেনে তুলে দিয়ে আমি আবার ব্যাক করব, কিন্তু।
বাজছে এখন 12:45। ড্রেস পরা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। একটা ফ্রেন্ড এসেছিল, তার সাথে একটু গল্প করছিলাম, এই সমস্ত করতে করতে আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন চটপট রেডি হবো, রেডি হয়ে ও বাড়ি যাবো। ও বাড়িতে যাওয়ার পর আমি তো শেয়ার করবো না, বাট পুরো দিনটাই তোমাদের সঙ্গে আমি আমার মতন করে শেয়ার করবো। I think তোমাদের দেখতে ভালোই লাগবে। তো চলো দিনটা শুরু করি আর তোমরাও দেখতে থাকো। তোর মতো ভিউয়ার্স থাকলে আমার হেটার্স লাগবে না, বুঝলি তো? আমি একটু আগে বললাম না ইন্ট্রোতে যে তোমরাও দেখতে থাকো, ওদিক থেকে হচ্ছে দেখতে আছি। কি বলবো, ঘরশত্রু বিভীষণ। ওদিকে ও রেডি হচ্ছে। তুই আমাকে একটা সুন্দর ইন্ট্রো লিখে দিবি, বুঝলি? সেটা আমি বলবো এরপর থেকে। এরপর থেকে তোমরা যে ইন্ট্রোটা শুনবে সেটা আমার বরের লেখা। দেখি ও কত ভালো ইন্ট্রো আমাকে শেখাতে পারে।
Okay, not a big deal.
আচ্ছা, আশা করি তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পেলে। আজকে আমাদের আসলে প্ল্যান ছিল একটু দেরি করে যাব, কারণ কিছু কাজ ছিল। তারপরে হঠাৎ করেই ঠিক হলো যে ও আসবে, মানে আমার ফ্রেন্ডটা আসবে। তো এই সমস্ত করতে করতে দেরি হয়ে গেছে। তবে এখন আবার ওনার অন্য রকমেরই ইচ্ছা জেগেছে, সেইটা পূরণ করতে গিয়ে আরেকটু হয়তো দেরি হয়ে যাবে। তো চলো, দেখতে তো পাবেই আগে আগে। আমি এই কুর্তিটা এর আগে একবার পরেছিলাম। এই কুর্তিটা পরেছিলাম দিদি ভাইয়ের দেওরের ছেলের বার্থডে ছিল, সেই টাইমে পরেছিলাম। তখন তো আমার এই চ্যানেলটাই ছিল না, তো শর্টসে আগের চ্যানেলে ভিডিও করেছিলাম, লং এও I think করেছিলাম। তো ওটাকে আজকে আবার পরেছি। সেদিনকেও আমি এরকম একটা মানে কি বলে নেটের জ্যাকেট দিয়ে পেয়ার আপ করেছিলাম। আজকে ওটা একদম পা অব্দি লেন্থে। যদি পারি আমি ফুল পিক তুলতে, বা যদি ওকে দিয়ে ভিডিও করতে পারি তাহলে অ্যাটাচ করে দেবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
হয়ে গেছে, আর প্যান্টটা এখনো পরা হয়নি। প্যান্টটা এরকম ভাবে হাতে নিয়েই দৌড়ে বেড়াচ্ছি। ব্যাপার হচ্ছে আমি এতক্ষণ খুঁজে পাচ্ছিলাম না এই প্যান্টটা। প্যান্টটা বাইরে মেলা ছিল, আমি গোটা বাড়ি খুঁজে ফেললাম। যাই হোক, ফাইনালি পাওয়া গেছে। এবার চটপট পরে নেবো। আর কি কিনেছি মানে গিফট দেওয়ার জন্য সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো সেটাও একবার যাওয়ার আগে চট করে দেখিয়ে দেবো। এটা একটা গিফট এখানে পাওনা হয়েছে। তো আমার যে ফ্রেন্ড এসেছিল সে ওকে একটা ওয়ালেট গিফট করেছে, খুব সুন্দর, বেশ ব্ল্যাকের মধ্যে। আর ওর তো ওয়ালেটের ভীষণ শখ। তো এই দেখো এরকম ব্ল্যাকের মধ্যে ওয়ালেটটা, তার সঙ্গে এরকম হোয়াইট কালারের দাগ দেওয়া আছে, যেটার জন্য না আরো বেশি সুন্দর লাগছে। তো এরকম যেরকম হয় ভেতরে কার্ড হোল্ডার এরকম। তো ওর খুব পছন্দ হয়েছে জিনিসটা। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা যেটা গিফট দেওয়ার জন্য কিনেছি সেটা তোমাদের এবার দেখাই। একটু প্লাস্টিকটা দে না। আসলে আমরা প্রথমে ভেবেছিলাম শাড়ি কিনবো, কিন্তু তারপর দেখলাম বৌদি শাড়ি খুব একটা পরে না, আর মা যেহেতু পিসিকে দিচ্ছে, আমার ইচ্ছে ছিল বৌদিকেই কিছু একটা দেবো। তো সেই জন্য এই বেড কভারটা কিনেছি। কালারটা আমার এত সুন্দর লাগছে, মানে রেড এর মধ্যে না একটা বেড কভার আমার নিজেরও কেনার খুব ইচ্ছা আছে। আমার একটা আছেও, তোমরা হয়তো দেখে থাকবে, বিছানায় পাতলে না খুব সুন্দর লাগে। তো এরকম রেড এর মধ্যে হচ্ছে বেড কভারটা, আমি পুরোটা খুলছি না, তো I think তোমরা বুঝতেই পারছো। বেশ সুন্দর লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন বেরিয়ে পড়বো, এখন বাজছে পুরোপুরি 1টা বাজতে 5। চলো চটপট বেরিয়ে পড়ি, তারপরে তো ফার্স্টে দোকান যাবো, তারপর ওখান থেকে পিসির বাড়ি যাবো।
অনেক কাজ করে দিয়েছে।
যেটুকু করেছি তুই সেটুকুও করিসনি, সাত সকালে জুতো পরে বসে থাকলো।
তা আমি রেডি হয়ে গেছি তো।
হ্যাঁ, ভাঁজ করতে পারছি না এখন, এসে আবার শুতে হচ্ছে। খাটটার যে অবস্থা দেখাস না, লোকে আমাকে গালাগালি করবে কমেন্ট সেকশনে।
বলুক, তুই তো আর কাজ করিসনি সকাল থেকে।
কেন আমি করেছি, যা করেছি, যা তুই পেলে বক্তৃতা দিতে উঠলে আর নামতে পারিস না। যাই হোক, ফাইনালি আমরা বেরিয়েছি। আমি একটু জিজ্ঞেস করলাম চুলটার কোয়ালিটি গেছে বলে 30 মিনিট লাগবে নাকি সেটা বলতে। যাই হোক চলো, মেঘ মেঘ করছে, বৃষ্টি যদি হয় বিকালের দিকে বাঁচা যায়, গরম লাগছে।
বাড়ি থেকে বেরিয়ে এখানে দেখছি কাকুটা পেয়ারা মাথায় নিয়ে যাচ্ছিল। পেয়ারা, কুল অনেক কিছু কাকুটার কাছে থাকে। আমি এখানে যখন আগে থাকতাম এই কাকুটা আমাদের বাড়িতেই যেত, আমি ওই কুল মাখা কিনতাম, খুব ভালো লাগতো।
10 টাকার কুল মাখা নিতাম আর 20 টাকার পেয়ারা মাখা। তবে
এখন তো আর যায় না, আর বলাও হয় না প্রত্যেকবার। তো রাস্তাতে দেখতে পেয়ে কাকুটার কাছ থেকে ও কিনলো। এদিকে আমরা টোটোও পেয়ে গেছি। তো খেতে খেতে এখন চলো পিসির বাড়ি যাওয়া যাক। তবে পিসির বাড়ি যাওয়ার আগে প্রথমে আমরা এসেছিলাম খাগড়াতে। আমি ওকে বলছিলাম যে বিকালবেলা আসবো, বাট ওর তর্স হয়েছে না, তো এখনই আসলাম। এখান থেকে আমরা এর আগেও নিয়েছিলাম এই অ্যান্টিকের আংটিগুলো, খুব সুন্দর কালেকশন থাকে আর বেশ টেকসই হয়। তো ওরই নেওয়ার প্ল্যান ছিল, আমার নেওয়ার কোনো প্ল্যানই ছিল না। তবে লেডিস ফিঙ্গারিং এর কালেকশন দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, আর খুব একদম মিনিমাম প্রাইসের মধ্যে, তো আমিও নিজের জন্য একটা নিয়ে নিয়েছি।
1টা বাজছে, আমরা তো এখন ডাইরেক্ট ওখানেই ঢুকছি। দিকে আংটিটাই নেওয়ার ইচ্ছা ছিল, ওর অনেকদিন ধরে ইচ্ছা ছিল, এবার ওই নিত, বাট ওখানে গিয়ে আমারও একটা ডিজাইন পছন্দ হয়ে গেল, তো আমিও নিয়ে নিয়েছি, দুজন মিলেই নিলাম দুটো। বেশ সুন্দর কালেকশন ছিল, তোমাদের তো একটু দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Good evening. দুপুরবেলা আসার পরে আমার আর ব্লগ করার এনার্জিটুকু ছিল না, তো সন্ধ্যেবেলা এখন রেডি ফেডি হয়ে বেরালাম। আমি জানি এই দুটো দিন আমার যেরকম টাইপ কন্টেন্ট যায় তার থেকে একদম আলাদা যাচ্ছে, তো দেখা যাক আমি কিরকম রেসপন্স পাই, তাহলে আমি দুটো ব্লগ পরপর দিয়ে দেবো। তো এখন অবধি এটাই ভেবেছি। আর আরেকটা নিউজ হচ্ছে, কালকে আমার আর ওর, মানে আজকে আমাদের যাওয়ার কথা ছিল বাড়ি, ওই সন্ধ্যেবেলা যাবো ভেবেছিলাম, বাট সেটা ক্যান্সেল হয়ে হয়েছে কালকে মর্নিংয়ে ও চলে যাবে, আমি থেকে যাবো, কারণ আমার এখানে একটু চোখের ডাক্তার দেখাতে হবে, সেই লেগেছিল। তো আমি ভাবলাম যে ডাক্তারটা দেখিয়েই নেই, এসেছি যখন, সেই জন্য আমি থেকে যাব।
বেরোনোর পর কোথায় যাব সেটা প্রথমে ঠিকই করতে পারছিলাম না। তারপর চলে এলাম গঙ্গার ধারে। বহরমপুরে এই একটা সুবিধা, গঙ্গার ধারে আসলে এমনি টাইম কেটে যায়। তো এখানে ওই নেশা ক্যাফেটাতে এসেছিলাম ফুড পার্কে। তো ওখান থেকেই চা খেলাম, তার সাথে খেলাম চিকেন পপকর্ন। তো খেয়ে এখানটা করে একটু বসে টাইম স্পেন্ড করলাম। তারপর মামা বাড়ি গেছিলাম, কিন্তু সেই ব্লগগুলো না আমার আর করা হয়নি। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, যেমনটা তোমাদের বলেছিলাম ও আজকে চলে যাবে। এবার ও যেই ট্রেনটা যাবে সেটা বহরমপুর থেকে, সেই জন্য আমি এখানে ওকে বহরমপুরে স্টেশনে আর কি ছাড়তে যাচ্ছিলাম। আর এখানে দেখো সবাই বাঁক নিয়ে যাচ্ছে, ওই শিবরাত্রি যেহেতু আজকে সবাই আর কি জল ঢালতে যাবে। বহরমপুর স্টেশনে আসার এই রাস্তাটা আমার এত ভালো লাগে, এই জায়গাটা না ভীষণ ঠান্ডা আর পরিবেশটা খুব সুন্দর লাগে। তো এখানে এসে আমরা ওয়েট করছিলাম ট্রেন কখন আছে, ওকে ট্রেনে তুলে দিয়ে আমি আবার ব্যাক করব, কিন্তু আনফর্চুনেটলি ওর ট্রেন আর আমার ট্রেনে ছিল ক্রসিং, তাই জন্য ও ওপারে চলে গেছে। দেখতে পাচ্ছ ওকে এখানে, ওই দেখো সিঁড়ি দিয়ে নামলো। তো ওই পাশটাতে ও চলে গেছে আর এদিকটাতে আমিও দাঁড়িয়েছিলাম, তবে আমার ট্রেনটা ফার্স্টে ঢুকে গেছে। এখান থেকে আমি যদি একা টোটো করতে যেতাম একটা অদ্ভুত রকম ভাড়া চেয়ে বসতো, আর না যেতেই চায় না। তার থেকে আমার মনে হলো এই টাইমে ট্রেন আছে, তো ট্রেনে চলে যাওয়াটাই বেটার হবে।
ও ওদিক দিয়ে বেরিয়ে গেল, আমি ওই দিক দিয়ে চলে আসলাম। তার মধ্যে মা ফোন করেছে, মা বলছে কি রে এতক্ষণ লাগছে? আমি বলছি বহরমপুর থেকে কি আমি উড়ে আসবো?
এখান থেকে এসে এবার আমি একটা রিক্সা বা টোটো দুটো অপশানই পেয়ে যাব, তবে টোটোর জন্য না লাইনে দাঁড়াতে হবে, আমি অতক্ষণ দাঁড়াবো না। দেখি রিক্সা যদি পেয়ে যাই তাহলে রিক্সা করেই চলে যাব। আর লাকিলি বেরিয়ে রিক্সা পেয়েও গেছিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। কাল থেকে আমি বহরমপুরের ভ্লগ আবার তোমাদের সঙ্গে কয়েকটা দিন শেয়ার করব। আর এখন যেহেতু অনেকটা সকালবেলাতেই উঠেছি, বাড়ি গিয়ে আমি একটু রেস্ট করবো। এখানে ওকে ফোন করে জানিয়ে দিচ্ছিলাম যে আমি রিক্সা পেয়ে গেছি। আর এই ব্লগটাকে না আমি আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আমার চ্যানেলে প্রথম হও সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওতে।